দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং দৌড়ে গেছে হসপিটালে। রাজ্য সরকার সর্বতোভাবে চেষ্টা করছে মেয়েটিকে বাঁচানোর জন্য। কলেজে যার বিরুদ্ধে অভিযোগ এসেছে তার বিরুদ্ধে সরকার অলরেডি ব্যবস্থা নিয়ে নিয়েছে। যারা দোষী তারা কেউ রক্ষা পাবে না। এখানে যার বিরুদ্ধে অভিযোগ সে বিজেপির লোক, এরকম এখনো পর্যন্ত আমাদের বিরোধীরাও সেটা দাবি করেনি। এবং এই ধরনের হেনস্থার ঘটনা পশ্চিমবঙ্গে আমরা অহরহ দেখেছি। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ঘটেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। ছাত্রীটির জীবন বাঁচানো নিয়ে আমরা অত্যন্তভাবে, মানে আমরা ওটাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি যে প্রথমে ছাত্রীদের জীবন যেন বাঁচানো যায়, সেটা সবথেকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। আমাদের সরকার সর্বতোভাবে যা করার, অপরাধীদেরকে সাজা দেয়া এবং সেই মেয়েটিকে, আমাদের বোনটিকে বাঁচানোর জন্য আমাদের সরকার সমস্ত রকম ব্যবস্থা।